আজকে আমরা লাইভটি কিছুক্ষণের ভিতর আমরা শেষ করে দেব, অর্থাৎ এক ঘন্টা পূর্ণ হয়ে গেলেই লাইভটি শেষ করে দেব সুপ্রিয় দর্শক। কারণ এই ইতে রেকর্ড করা বোলিংয়ের পর যা বললেন রিশাদ হোসেন, আচ্ছা তার এই নিউজটা আমার পড়া উচিত বলে আমি মনে করি। রেকর্ড গড়া বোলিংয়ের পর যা বললেন রিশাদ হোসেন, এটা আমার কাজ, এটা আমাকে করতে হবে। সবাই স্ট্রাগল করছিল, তাই আমি চেষ্টা করেছি নিজের সেরা দেওয়ার। কত সুন্দর কথা বলেছে দেখছেন। টানা চার ওয়ানডে হেরে বেশ চাপে ছিল বাংলাদেশ, তবে হারের চেয়েও মাথা ব্যথার কারণ ছিল হারের ধরন। ব্যাট হাতে একেবারেই নিষ্ক্রিয় ছিলেন সবাই। সেই নিষ্ক্রিয়তা যদিও কেটে ওঠেনি, তবে স্বস্তির এক জয় পেয়েছে দল। জয়ের নায়ক রিশাদ হোসেন ব্যাট হাতে তেরো বলে ছাব্বিশ রান কেমিও ইনিংসের পর বোলিংয়ে শিকার করেছেন ছয়টি উইকেট। অলরাউন্ডার নৈপুণ্যে দলকে জিতিয়ে ম্যাচ সেরার পুরস্কারও জিতেছেন তরুণ এই লেগ স্পিনার। তার চেয়ে ভালো বোলিং রেকর্ড আছে কেবল মাশরাফি বিন মুর্তজা ও রুবেল হোসেন, দুজনে ছাব্বিশ রানে নেন দু উইকেট। তবে স্পিনারদের মাঝে রিশাদই সেরা। এই ফরম্যাটে বাংলাদেশের কোনো স্পিনার ছয় উইকেট পাননি। এমন রেকর্ড গড়াও আত্মতৃপ্তি নেই রিশাদের। সাফল্য উচ্ছ্বাসে ভেসে না গিয়ে তিনি বলেন, এটাই তার কাজ। ম্যাচ শেষে গণমাধ্যমকে বলেন, এটা আমার কাজ, এটা আমাকে করতে হবে। সবাই স্ট্রাগল করছিল, তাই আমি চেষ্টা করেছি।